মোস্তাফিজুর ফিরতেই জয় চেন্নাইয়ের। তিন ম্যাচ জয়ের পর এবার হারল কলকাতা। টানা তিন ম্যাচ জিতে মেঘের উপর দিয়ে হাঁটছিল কলকাতা নাইট রাইডার্স। সোমবার চেন্নাই স্টেশনে থমকাল নাইটরা। অন্যদিকে টানা দু ম্যাচে হারের পরে কিছুটা হলেও চাপে ছিল চেন্নাই সুপার কিংস। এদিন কলকাতাকে হারিয়ে জয়ের সরণিতে ফিরল চেন্নাই সুপার কিংস। এদিন টস জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন চেন্নাই সুপার কিংসের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। কলকাতার অধিনায়ক শ্রেয়স আইয়ারও বলছিলেন, টস জিতলে তিনিও ফিল্ডই নিতেন। দিনের শুরু দেখে বোঝা যায় দিনটা কেমন যাবে। প্রথম বলেই ফেরেন নাইটদের ওপেনার সল্ট। নিয়মিত ব্যবধানে উইকেট পড়ল। দুই শূন্য ওভারের শেষে কেকেআর করে নয় উইকেটে এক তিন সাত রান। সেই রান তাড়া করতে নেমে চেন্নাই সুপার কিংস সাত উইকেটে ম্যাচ জিতে নেয়। শুরু থেকে শেষ পর্যন্ত টিকে রইলেন ঋতুরাজ গায়কোয়াড়। ম্যাচ নিয়ন্ত্রণ করে গেলেন তিনি। দিনান্তে তাঁর নামের পাশে লেখা রইল ছয় সাত রান। দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে রানের পাহাড়ে চড়েছিল কেকেআর। সুনীল নারিন শুরুতে ঝড় তুলেছিলেন। অঙ্গকৃষ রঘুবংশী, আন্দ্রে রাসেল মারমুখী ব্যাটিং করে নাইটদের নিয়ে গিয়েছিলেন রানের শৃঙ্গে। এদিন চিপকে কলকাতার ব্যাটিংটাই ভেঙে পড়ল চেন্নাই বোলারদের সামনে। প্রথম বলেই তুষার দেশপাণ্ডে ফেরান সল্টকে শূন্য। সুনীল নারিন আগের দিনের মতো ছন্দে ছিলেন না, যদিও তিনি এবং অঙ্গকৃষ পাঁচ ছয় রানের পার্টনারশিপ গড়েন। কলকাতার ইনিংসে ধস নামান রবীন্দ্র জাদেজা। তাঁর বলেই আউট হন নারিন দুই সাত। অঙ্গকৃষও দুই চার বেশিক্ষণ টিকতে পারেননি। জাদেজার বলে এলবিডব্লিউ হন অনূর্ধ্ব এক নয় বিশ্বকাপ খেলা অঙ্গকৃষ। ভেঙ্কটেশ আইয়ার তিন বেশিক্ষণ ক্রিজে থাকতে পারেননি। নিয়মিত উইকেট হারায় কেকেআর। উইকেট যাওয়ার ফলে রানও বাড়েনি নাইটদের। বড় রানের জন্য কেকেআর নির্ভরশীল ছিল রিঙ্কু, রাসেলের উপরে। তাঁরাও এদিন ব্যর্থ হন। অথচ ম্যাচ শুরুর আগে রাসেল বলেছিলেন, ছক্কা হাঁকানোয় তাঁকে একমাত্র চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারেন রিঙ্কু সিং। এদিন না রিঙ্কু, না রাসেল কেউই ছক্কা বর্ষণ করতে পারেননি। দেশপাণ্ডের বলে রিঙ্কু ফেরার আগে করলেন মাত্র নয় রান। ক্যারিবিয়ান দৈত্য রাসেলও দশ তুষার দেশপাণ্ডের শিকার। কেকেআরের ইনিংসে সর্বোচ্চ রান শ্রেয়স আইয়ারের। অসহায় অধিনায়ককে একদিকে দাঁড়িয়ে দেখতে হল, অন্য প্রান্ত থেকে একের পর এক উইকেট হারাচ্ছে দল।
শ্রেয়সও আগ্রাসী হওয়ার সুযোগ পেলেন না। তুষার দেশপান্ড ও রবীন্দ্র জাদেজা তিনটি করে উইকেট নেন। বাংলাদেশের বোলার মুস্তাফিজুর ফিরতেই চেন্নাইয়ের বোলিং শক্তিশালী হল। মুস্তাফিজুর নেন দুটি উইকেট। মাঠে ধোনি এবং ডাগ আউটে গম্ভীরের দিকে নজর ছিল সবার। কিন্তু ধোনি ম্যাজিক দেখা যায়নি এদিন। গম্ভীর এবং তাঁর দলকে নিষ্প্রভই দেখিয়েছে আজ। টি টোয়েন্টি ফরম্যাটে এক তিন সাত খুবই সামান্য রান। এই রানের পুঁজি নিয়ে ম্যাচ জিততে হলে শুরু থেকেই উইকেট নিতে হতো কেকেআরকে। দলের রান যখন সাতাশ, তখন ফেরেন রাচিন রবীন্দ্র। টি টোয়েন্টি ফরম্যাটে চারটে বলেই ম্যাচের ভাগ্য ঘুরে যেতে পারে। কিন্তু চেন্নাই অধিনায়ক ঋতুরাজ ঠান্ডা মাথায় পরিস্থিতি সামলালেন। তাড়াহুড়ো দেখা যায়নি তাঁর ব্যাটিংয়ে। আসল সময়ে কলকাতার বোলাররাও বিষ ঢালতে পারলেন না। দুই পাঁচ কোটির মিচেল স্টার্ককে অত্যন্ত সাধারণ দেখাল। সুনীল নারিনকে অযথা এগিয়ে এসে মারতে গিয়ে মিচেল ফিরলেন। চেন্নাই শিবিরে তখন জয়ের গন্ধ ঢুকে পড়েছে। ম্যাচ জেতার দোরগোড়ায় এসে আউট হন শিবম দুবে। তিন রান বাকি থাকতে মাঠে নামেন ধোনি। মাঠে নামার মুহূর্তটা ক্যামেরাবন্দি করে রাখেন দর্শকরা। এক রানে অপরাজিত থেকে যান তিনি। চিপকে তাঁর ও চেন্নাইয়ের নামে উঠল জয়ধ্বনি।